আসসালামু আলাইকুম। ফোনে একটা সেটিং রয়েছে, যদি এই সেটিংসটা আপনি করে রাখেন তাহলে আপনার ফোনটা অনেকদিন ভালো থাকবে। ফোনের ভলিউম বাটন ছাড়া কিন্তু আমরা ফোনের সাউন্ড কমাইতে পারি না এবং বাড়াইতে পারি না। ফোনের ভলিউম বাটন বারবার যদি আমরা চাপতে থাকি তাহলে কিন্তু একটা সময় যে আমাদের ফোনের বাটনটা নষ্ট হয়ে যায়, তখন কিন্তু আমাদেরকে সার্ভিসিং সেন্টারে নিয়ে যেতে হয়। সেই সময় কিন্তু আমাদের ফোনের বারোটা বেজে যায়। মোবাইলে একটা সেটিং রয়েছে, যদি এই সেটিংসটা আপনি অন করেন তাহলে আপনার ফোনের সাউন্ড বাড়ানোর জন্য এবং কমানোর জন্য ভলিউম বাটন প্রেস করতে হবে না। জাস্ট ফোনের স্ক্রিনে আপনি যদি টাচ করেন তাহলে ফোনের সাউন্ড আপনি বাড়াইতে পারবেন এবং কমাইতে পারবেন। তো এই কাজটি কিভাবে করতে হবে চলুন আমরা দেখে আসি। ভলিউম বাটন ছাড়া ফোনের সাউন্ড কম বেশি করার জন্য প্রথমে আপনারা সেটিংসে চলে আসবেন। আসার পরে একটু নিচের দিকে আসলে এখানে পেয়ে যাবেন অ্যাডিশনাল সেটিংস। এই সেটিংসটি কিন্তু প্রত্যেকটি ফোনে থাকে, আপনারা জাস্ট একটু খুঁজে বের করে নেবেন। তারপরে আপনারা অ্যাডিশনাল সেটিংস এটার উপরে একটা ট্যাপ করে দিবেন। তারপরে এখানে পাবেন অ্যাক্সেসিবিলিটি, প্রত্যেকটি ফোনে থাকে, জাস্ট আপনারা একটু খুঁজে বের করে নেবেন। তো এটার উপরে একটা ট্যাপ করবেন, দেন এখানে পাবেন অ্যাক্সেসিবিলিটি মেনু, তো এটার উপরে একটা ট্যাপ করে দিবেন, দেন এখানে পাবেন অ্যাক্সেসিবিলিটি মেনু শর্টকাট। তো আপনারা জাস্ট এই অপশনটি অন করে দিবেন। তো আমি অন করে দিলাম। তারপর এখানে অ্যালাউ, এটার উপরে ট্যাপ করে অ্যালাউ করে দিবেন। তারপরে আপনারা সরাসরি ফোনের হোম স্ক্রিনে চলে আসবেন। আসার পরে দেখুন এখানে কিন্তু একটা পপ আপ চলে আসছে, এই পপ আপটি কিন্তু চলে আসবে। তো আপনারা এই অপশনটি যে কোনো একটা জায়গায় রাখতে পারেন। তো আমি এখানে রেখে দিলাম। তারপরে এই পপ আপের উপরে একটা ট্যাপ করবেন, তারপরে এখানে কয়েকটি অপশন পেয়ে যাবেন আপনি। তো এখানে সাপোজ আমি যদি ভলিউম এটার উপরে একটা ট্যাপ করি তাহলে কিন্তু আমি ফোনের ভলিউম বাটন ছাড়াই ফোনের সাউন্ড কম বেশি করতে পারবো। দেখুন আমার কিন্তু এখন ফোনের ভলিউম বাটন প্রেস করা লাগবে না। তারপরে যদি আমি আবারও এই পপ আপের উপরে ক্লিক করি তাহলে এখানে আরও কয়েকটি অপশন পাবো, যেমন পাওয়ার। তো আমি যদি এটার উপরে ট্যাপ করি তাহলে আমি এখান থেকে ফোন এয়ারপ্লেন মোডে দিতে পারবো, সাইলেন্ট মোডে দিতে পারবো, পাওয়ার অফ করতে পারবো, রিমোট করতে পারবো। তাছাড়া আমি যদি আবারও এটার উপরে ক্লিক করি তাহলে আমি এখানে স্ক্রিনশট মারতে পারবো। আরও অনেকগুলো অপশান আছে, এখানে নোটিফিকেশন আছে বা আরও কয়েকটি অপশন আছে। তো আপনি খুব সহজে এভাবেই ফোনের ভলিউম বাটন ছাড়া ফোনের সাউন্ড খুব সহজেই কম বেশি করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এই ধরনের আরো অনেক ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।